দেখেন, ব্যারিস্টার সুমন তো এর আগেও বলছে যে প্রধানমন্ত্রী চাইলে আমি বিএনপির দায়িত্ব নিতে পারি। তাহলে দেখেন কত বড় বাসটা দিয়ে গেছে উনি প্রধানমন্ত্রী, মানে প্রধানমন্ত্রী চাইলে আরেকটা দলের সে দায়িত্ব নিবে, মানে প্রধানমন্ত্রী সব দলের দায়িত্ব ভাগ করে দেয়। তো উনার কথা, উনি তো নিজের এলাকার দায়িত্ব ঠিক মতো নিতে পারে না, শুদ্ধ বাংলা যে লোক কথা বলতে পারে না তার সাথে আমি কি ডিবেট করবো? হইতে পারে সে ব্যারিস্টার, তার এই আজকে সে কোথায়? তার দায়িত্বটা দিতাম, কিন্তু সে তো পলাই গেছে। দেখছি তোমরা যে প্লেনে করে পালা, ব্যাগ ব্যাগ নিয়ে পালাইতেছে। তো সে বলে দায়িত্ব নিয়ে বিএনপির মতো দায়িত্ব সে নিতেছিল, আপনি বুঝেন না? এবং বিএনপি আসলে কি হবে না হবে উনি এত বুঝার কি, উনি তো পলিটিশিয়ান না, উনি ইতিহাস সম্বন্ধে কম জানেন, উনি বাউন্ন ইতিহাস জানেন না, উনি উনসত্তরের ইতিহাস জানেন না, উনি আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের ইতিহাস জানেন না, উনি স্বৈরাচারের বিরুদ্ধে এরশাদ আন্দোলনের ইতিহাস জানেন না। জানলে উনি এই কথা বলতে পারতেন না। সমস্ত জায়গায় নেতৃত্ব ছাত্ররাই দিছে এবং ছাত্ররা নেতৃত্ব দিয়েই এক একটা এক একটা এই অপশক্তিগুলো বিদায় করছে, তাদের অধিকার প্রতিষ্ঠা করছে। ছাত্রদের হাতে নেতৃত্ব দিতে থাকবে না তো কার হাতে নেতৃত্ব থাকবে? ছাত্ররা নেতৃত্ব দিতে পারবে না? যে ছাত্র তার তার বলিষ্ঠ কণ্ঠ দিয়ে একটি সরকারের পতন ঘটাতে পারে, সেই ছাত্র ইচ্ছা করলে একটা দেশও চালাতে পারে। কথা শুনছি না যে ওই যে চুন খেয়ে মুখ খুলে দই দেখলে ভয় লাগে, মানে ঘটনা হইলো যে ওই অপরাধী কিন্তু গ্রামের চৌকিদার দেখলে ভয় পাবে, মানে চৌকিদার তারা অ্যারেস্ট করবে, এই একটা ব্যাপার। তো মরা সাপ দেখে তারা ভয় পাবে, এত অপরাধ, এত দুর্নীতি, এত লুটপাট,
শেষ নাই।
এত হত্যা।
শেষের মনে কি নেই। সে নিয়ে এমপি এর সাথে সাথে হ্যারিয়ার গাড়ি বদলে ফেলছে, নব্বই লাখ টাকা হ্যারিয়ার গাড়ি কিনছে, আবার সে আবার সেটা প্রচার করে সোশ্যাল মিডিয়া দেখাচ্ছে সে ভালো লোক, আজব ব্যাপার।